Hello everyone, welcome back to our channel Santanu Sathi blogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ তোমাদের সাথে একটা ড্রাগন গাছ রিপোর্টিং এর ভিডিও শেয়ার করব। তো দেখো, অনেকদিন আগে এই গাছটা একদম ছোট, এই যে কাটিংটা দেখতে পাচ্ছ, এনে আমি লাগিয়েছিলাম। তো তারপরে এই যে একটু একটু করে এইটা বড় হয়ে গেছে।
তো
এবার যদি গাছটা আমি রিপোর্টিং না করি পুরো ভেঙেই যাবে। তো চলো এটা পুরো রিপোর্টিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করি।
তবে
আমি কুড়ি লিটারের জলের ড্রামে একটা জলের ড্রাম নিয়ে নিয়েছি, ওপরটা কেটে অন্য একটা গাছ লাগিয়ে দিয়েছি, আর এটা পুরো ড্রেনেজ সিস্টেম করে নিয়েছি। তো দেখো ভেতরটাও পুরো ড্রেনেজ হোল ভালো করে করে নিয়েছি। তো চলো এখন অনেক কাজ, মাটিটা তৈরি করতে হবে।
আমি
তো দেখো এই যে ভালো ভালো করে ফুটো করে নিয়েছি আমি, নিচেটাও দেখো এরকম ভাবে তোমরা ফুটো করে নেবে। তো চলো ড্রাগন গাছটা আরেকবার তুলে দেখিয়ে দিই টপ থেকে। তো দেখো আমি যেটাতে লাগিয়েছিলাম তো তার থেকে তুলে রেখে দিয়েছি, আর আমি মাটি রেডি করবো এবার। মাটিতে নিয়েছি ভার্মি কম্পোস্ট, কোকোপিট, ডিমের খোসা, ফাঙ্গিসাইড, নিমখোল আর ধানের তুষ। তো আমার যেহেতু এই মাটিটায় আগের থেকে সব রকম জিনিস মেশানো ছিল আর একটু একটু দরকার ছিল, তার কারণে অল্প অল্প করে দিয়ে মিক্স করে গাছটাকে আমি লাগাবো। আর তোমাদের বাড়িতে এরকম ড্রাগন গাছ আছে কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। তো আমার ছাদ বাগানে একটাও ড্রাগন গাছ নেই, এই প্রথমবার আমি ড্রাগন গাছ লাগাবো। তো আমার যদি কিছু ভুল হয় তো তোমরা অবশ্যই ভুলটা আমাকে ধরিয়ে দিও কমেন্ট বক্সে কমেন্ট করে। তো চলো এই মাটিটা এবার মিক্স করে নেওয়া যাক। তো দেখো মাটিটা আমি মিক্স করেও নিয়ে নিয়েছি। তো গাছ লাগানোর ইচ্ছাটা আমার আগাগোড়াই ছিল, কিন্তু বিয়ের আগে হয়ে ওঠেনি। তো বিয়ের পরে ভাবলাম দুটো ড্রাগন গাছ তো লাগানোই যায়, ফল কবে হবে সেটা আমি জানি না, এটা তো মাদার গাছ থেকেই নেওয়া ছিল, তো আশা করছি ফল তাড়াতাড়ি আসবে।
একটা আর ইউটিউব
ইউটিউবে এত ভিডিও দেখছি ড্রাগন গাছের, তো আমারও একটু ইচ্ছা হলো চলো ড্রাগন গাছটা লাগিয়ে নিই। তো কিছুদিন আগেই আমি এই ডালটা নিয়েছি, সেই ভিডিও ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
ছিলাম
তো দেখি আজকে ভাবলাম ড্রাগন গাছ রিপোর্টিং ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এই যে বেশ আমি রিপোর্টিং করে দিয়েছি, তোমরা কিভাবে রিপোর্টিং করেছো ড্রাগন গাছ অবশ্যই আমার ফেসবুক পেজটাকেও তোমরা একটু ফলো করে দাও আর ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দাও।
করবে আমার।
তো আজকের মতো টাটা। এই রিপোর্টিং ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে।